ছোট বন্ধুরা, তোমাদের Dodon Dida এসে গেছে তোমাদের গল্প শোনাতে। আজকের যে গল্পটা বলবো সেটা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বোকা বাঘ। বুঝেছ? বাঘ, বোকা বাঘ। তো রাজার বাড়ির কাছেই একটা শেয়াল থাকতো। সেই শেয়ালের গর্তটা ছিল, রাজার ব্যাপার স্যাপার তো, হাতিশালে হাতি, ঘোড়া, মানে গোয়াল মানে গোশালা, ছাগলেরও একটা মানে ঘর ছিল সব। সেই ছাগলের ঘরের ঠিক পেছনেই শেয়ালের গর্তটা ছিল। দূর থেকে শেয়াল দেখতো, ইস কি মোটা মোটা ভালো সুন্দর সুন্দর ছাগল, আমি যদি একটু খেতে পারতাম। কিন্তু খাওয়ার তো উপায় নেই। রাজার তো এই যে পাহারা দেওয়ার জন্য যে গোয়াল সব পাহারাদার ছিল, তারা তো দিনরাত্র ছাগলগুলোকে পাহারা দিয়ে রাখতো। শেয়াল তো ধারে কাছেও যেতে পারতো না। তখন শেয়াল গর্তে বসে বসে ভাবছে কি করি। তখন কি করলো জানো? শেয়ালের তো ভীষণ বুদ্ধি, জানো তো তোমরা। ওর গর্তের মধ্য থেকেই ও গর্ত খুঁড়তে লাগলো যে আমি গর্ত খুঁড়ে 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 একদম সেই ছাগলের ঘরে গিয়ে উঠব বলে তো গর্ত খুঁড়তে লাগলো। সে গর্ত খুঁড়ে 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 সত্যি সত্যি ও সেই ছাগলের ঘরে গিয়ে উঠল। কিন্তু ঘরে গিয়ে উঠলেও কিন্তু আর ছাগলগুলো খেতে পারেনি। কেন জানো তো? ওখানেও তো রাজার লোক রয়েছে, পাহারা যে দেয় তারা তো ওখানেও রয়েছে। তো সেই ও মা দেখে, আর ছাগলগুলো তো ডাকতে শুরু করেছে ওই শেয়াল দেখে। সঙ্গে সঙ্গে গিয়ে সে গিয়ে শেয়ালকে ধরে ফেলেছে। ধরে তো ওই ছাগলের ঘর থেকে শেয়ালকে বের করে গলায় একটা দড়ি বেঁধে, হ্যাঁ সেই দড়িটা একটা খোঁটায় বেঁধে পুঁতে রেখে বলল, দেখ অনেক রাত হয়েছে তো, চল আজকের আমরা বাড়ি যাই, এটা বাঁধা থাকুক, কালকে সকালবেলায় এসে প্রথমে এটাকে নিয়ে একটু ঠাট্টা তামসা করে তারপরে একে মেরে ফেলে দেবো। বললো হ্যাঁ তাই ভালো বলে ওকে শেয়ালকে বেশ ভালো করে বেঁধে খোটে গুজে তারপরে ওরা চলে গেল। শেয়াল তো একদম মাথা এরকম করে বসে আছে। এই সময় একটা বাঘ যাচ্ছিল ওখান থেকে। সে বাঘ দেখে, জানো তো বাঘ হচ্ছে মামা আর শেয়াল হচ্ছে ভাগ্নে। বাঘ দেখে দেখে কি শেয়াল এইরকম মাথা নিচু করে বসে আছে। ও গিয়ে বলল, কি ভাগ্নে, তুমি এখানে বসে কি করছো?
বলে বিয়ে করছি। বিয়ে করছো? তাহলে কন্যে কোথায়, বউ কোথায়, লোকজন কোথায়? বললো বউ তো রাজার মেয়ে, তাই লোকজন সব আনতে গেছে। বলে রাজার মেয়ে? বলল হ্যাঁ। তা তোমার গলায় দড়ি পরানো কেন? বললো আমি তো মামা বিয়ে করতে চাইছি না, একদম বিয়ে করতে চাইছি না, বিশ্বাস করো মামা। হ্যাঁ, তাই আমি যাতে পালিয়ে না যাই তাই আমাকে বেঁধে রেখে গেছে। বললো ও তুমি বিয়ে করতে চাও না? বললো না মামা, একদম আমি বিয়ে করতে চাই না। বলে তাহলে একটা কাজ করবে, তুমি আমাকে বেঁধে রেখে যাও, আমি রাজার মেয়েকে বিয়ে করব। বলে তার বলতে তুমি বিয়ে করবে? তাহলে একটা কাজ করো, তাড়াতাড়ি আমার বাঁধনটা খুলে দাও, আমি তোমাকে বেঁধে রেখে যাই। বলে হ্যাঁ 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 খুলছি। বলে বাঘ কী করলো, শেয়ালের সেই গলার দড়ি খুলে দিল। আর শেয়াল তো বাঘকে আচ্ছা করে বেঁধে রেখে বললো শোনো মামা, একটা কথা বলে যাই, কালকে সকালে যখন আসবে তোমার অনেক কিন্তু শালাশালি, রাজার মেয়ে বলে কথা, তারা একটু ঠাট্টা তামসা করবে, তুমি কিন্তু রেগে যেও না। বললো না না, শালারা একটু ঠাট্টা তামাশা করবে তাতে আমি রেগে যাব, আমি কি এতই বোকা নাকি? বললো সে তো বটেই। বলে শেয়াল তো হেসে চলে গেল। এবার সকালবেলা হয়েছে, সব ওই লোকজন এসেছে, সেই ওরা তো জানে শেয়াল বেঁধে রেখে এসেছি, ওরা তো গল্প করতে করতে এসে যেই না দেখে ওরে বাবা বাঘ, এবার বাঘ বাঘ, বাঘকে তো সবাই ভয় পায়, সে তো দৌড়োদৌড়ি হুড়োহুড়ি। তখন একজন বলছে আরে বাধা আছে তো, অত ভয় কিসের? বললো হ্যাঁ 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 বাধা আছে তো, ঠিক তাই। বললো ওরে বাবা বাঘ, আরে যে যা পারিস কুড়ুল খন্তা বল্লম যে যা পারিস নিয়ে আয়, এ বাঘ, এ কিন্তু শেয়াল না। বলে একজন বললো হ্যাঁ রে বাবা রে বাঘ। বলে গ্রামের সব লোকজন একজন একটা ঢিল মেরেছে, বাঘের তো গায়ে লেগে পড়ে, পড়াতেই বাঘ হুঁ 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 ভেবেছে শালা ইয়ার কি করছে, ওকে হাসতে হবে। বলে বাবা এ আবার কীরকম বাঘ। বলে আরেকজন একটা দিয়েছে খোঁচা একটা বাঁশে, তখন ও আবার হা হা করে হেসে উঠেছে। এ তো বেশ মজার। বলে একজনে আবার একটা বল্লমের খোঁচা দিয়েছে, তখন তো বাঘের খুব লেগেছে, উহ, কিন্তু তখনও হাসতে হবে বলেছে, একটু এরা ঠাট্টা তামসা করছে আর কি ওর সাথে। ও আবার হি হি করে হেঁটে হেসেছে। তখন আর একজন আর এক দিক দিয়ে দিয়েছে আর একটা খোঁচা, সে খোঁচাটা একটু বেশি হয়ে গেছে। তো উফ ওটা দূর ছাই আমি বিয়ে করবো না বলে ও দড়ি ছিঁড়ে, শেয়ালের দড়ি তো বিরাট মোটা সোটা সেই শক্তপোক্ত দড়ি না, শেয়াল তো ছোট অত জোর আছে, বাঘের তো অনেক জোর, সে বাঘ তো দড়ি ছিঁড়ে পালিয়ে গেছে। যা আমি বিয়ে করব না, এরা বড্ড বেশি আমার সাথে ইয়ার কি তামসা করছে, আমি কিছুতেই আর বিয়ে করবো না বলে পালিয়ে গেছে।
পালিয়ে তো দৌড়ে বনে চলে গেছে। এদিকে বনে বড় বড় গাছ থাকে তো, বন জঙ্গলে বড় বড় গাছ থাকে না, সেই গাছ করাতিরা সেই গাছ একটা কেটে, সেই করাত দিয়ে গাছ কেটে অর্ধেক মতো কেটে ওরা সেদিনের মতো চলে গেছিল। একটা খোঁটা গুজে ওরা চলে গেছিল। তা শেয়াল তো দেখছে বাবা কি সুন্দর একটা বেশ বড় গাছ পড়ে রয়েছে, মোটা বড় গাছ, ও তো ওর উপরে বসে বিশ্রাম করছিল। আর এর মধ্যে তো বাঘ ওখানে গেছে। যাওয়াতে শিয়াল বলছে, কি মামা তোমার বিয়ে কেমন হলো? বলে, না ভাগ্নে আমি বিয়ে করিনি। বলে, বিয়ে করনি কেন? বলে, এত বেশি শালারা আমার সাথে ইয়ার্কি করছিল, আমি আর সহ্য করতে পারিনি, আমার ভারী রাগ হয়েছে, তাই আমি চলে এসেছি, আমি বিয়ে করিনি। বললো, বাহ বেশ করেছ, তা আসো বসো, তোমার সাথে একটু গপ্পসপ্প করি, কতদিন তোমার সাথে গপ্প করি না। বললো, হ্যাঁ হ্যাঁ আসি আসি বলে ও তো লাফ দিয়ে সেই গাছটার উপরে উঠেছে। উঠে বসে, আর বসেছে কোথায় জানো তো? ওই যে করাতিরা যে গোছ মেরে গেছিল, গোছ মেরে গেছিল যাতে যতটা কেটেছে সেই ফাঁকাও থাকে, সেই জন্য গোছ মেরে যা গেছে আর কি, সেই যার জন্য কাঠের ওই জায়গাটা তো ফাঁকা। বাঘ গিয়ে বসেছে, তার লেজটা সুন্দর ওই ফাঁকার মধ্য দিয়ে গিয়ে নিচে ঝুলছে। শেয়াল তো দেখছে, শেয়াল তো আগেই বলেছি ভয়ঙ্কর চালাক আর শয়তান। শেয়াল তো দেখছে, ওরে বাবা বাঘ মামার লেজটা তো বেশ দারুণ জায়গায় ঝুলছে, তাহলে আমি একটু তামাশা করি মামাকে নিয়ে বলে তো বেশ ওর সাথে গল্প করছে, আর ওই গোছটাকে ও আস্তে আস্তে করে নাড়াচ্ছে, বুঝতে পেরেছ? এবার নাড়াতে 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 শেয়াল দেখলো, বাহ এবার একটা টান মেলেই এই গোছ উঠে যাবে। কি করলো, ওই গোছটা ধরে এমন একটা ভান করলো যে ও গাছ থেকে পড়ে গেছে। ওই গোছটা শুদ্ধ পড়ে গিয়ে, ওরে বাবারে বাবারে গেছি গো গেছি গো, আমার বোধহয় কোমর ভেঙে গেল গো মামা গো মামা। আর এদিকে মামা তো মামা, মামার কি হয়েছে? মামার তো সেই দুটো কাঠের মধ্যে একদম লেজটা চিপে, তখন তো ভীষণ ব্যথা। বাঘ কি করে, বাঘ তো এমন একটা লাফ দিয়েছে না, ফটাং করে একদম বাঘের সেই লেজটা ছিঁড়ে গেছে। বুঝেছ, লেজ ছিঁড়ে গেছে মানে কত কষ্ট, সে তো রক্ত পড়ছে ভয়ঙ্কর। ও তো রে ভাগ্নে গো, আমি গেছি গো গেছি গো। সে দুটোই গড়াচ্ছে, বাঘ কষ্টে গড়াচ্ছে, শেয়াল কিন্তু অভিনয় করছে। শেয়ালের তো কিচ্ছু হয়নি, ও তো আগাগোড়াই বাঘকে ধোকা দিচ্ছিল, তাই না? সে তো গড়াতে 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 গড়াতেই বনের মধ্যেই একটা কচু বনের মধ্যে গেল। গিয়ে ওরে বাবা রে, বাঘের তো ভীষণ করুণ অবস্থা, একদম চোখ বন্ধ করে মরার মতো পড়ে রইল, ভীষণ যন্ত্রণা তো।
হুম, আর শেয়াল তো, শেয়ালের তো কিচ্ছু হয়নি, শেয়াল তো বসে দেখছে ওরে বাবা এখানে তো বেশ বড় বড় ব্যাঙ রয়েছে, ও আচ্ছা করে বসে ব্যাঙ খেয়েছে, খেয়ে খেয়ে তো একদম পেট ফুলে উঠেছে। তো পরের দিন আর কি সকালবেলা তখন খুব খিদে পেয়ে গেছে বাঘের। বলে, ও ভাগ্নে তুমি কিছু খেলে? আর মামা এখানে আর কি খাবো, আর নড়াচড়ার তো আমার ক্ষমতাও নেই, এই কচুই বসে খেয়েছি। বললো আমিও আর কি করি, এই কচুই খাই। বলে সেই বাঘ তো সেই বুনো কচু বসে খেয়েছে। যাহা তো খাওয়া, গলা টলা ফুলে উঠে, মুখ ঠুক ফুলে উঠে। বললো, ভাগ্নে এ তো আমার দেখো কি অবস্থা, গলা ফুলে গেছে, মুখ ফুলে গেছে, তোমার তো পেট ফুলেছে, আমার এই গলার মুখ ফুললো কেন? বলল, তুমি তো বাঘ আর আমি তো শেয়াল, তাই তুমি বাঘ বলে তোমার মুখ আর গলা ফুলেছে, আমি শেয়াল তো তাই আমার পেট ফুলেছে। বলল তাই হবে। বললে ওর তো এবার গলার অবস্থা খারাপ, মুখের অবস্থা খারাপ, লেজের অবস্থা খারাপ, ও একদম মরার মতো, যে আর হাঁটা চলা করার ওর ক্ষমতা নেই, মরার মতো পড়ে রইল প্রায় পনেরো ষোলো দিন, একদম হাড় গিলগিলে চেহারা, মানে আধমরা হয়ে গেছে, একদম আধমরা। ও তো ওইভাবে পড়ে রয়েছে। তারপর দেখে হঠাৎ কি রে, ভাগ্নে এক্কেবারে গায়ে নাড়াচাড়া দিয়ে উঠে চলল। লো ভাগ্নে তুমি কোথায় যাচ্ছ, তোমার অসুখ সেরে গেছে? বললো হ্যাঁ মামা, আমি একটা চমৎকার ওষুধ পেয়েছি। বললো ওষুধ পেয়েছো, কি ওষুধ? বলে এই তো দেখো, আমি আমার হাত পা চিবিয়ে চিবিয়ে খেলাম খিদের চোটে, ওমা দেখলাম আমি একদম সুস্থ হয়ে গেছি, আর দেখো নিমিষে কি সুন্দর আমার নতুন হাত পা গজিয়ে গেছে। বললো বাবা, তা তুমি আগে বলনি কেন? বললো আমি কি করে জানবো যে তুমি তোমার হাত পা চিবিয়ে খেতে পারবে? বলে তুমি শেয়াল হয়ে পেরেছো, আমি বাঘ হয়ে পারবো না? খুব রাগ হয়েছে বাঘের। বলে হ্যাঁ তুমি বাঘ হয়ে পারবে, আমি বুঝবো কি করে? একটু শালাদের ঠাট্টা ইয়ার্কির ভয়ে তুমি ওই রকম চমৎকার বিয়েটা ছেড়ে চলে এসেছো, এখন যে তুমি হাত পা চিবিয়ে খেতে পারবে আমি জানবো কি করে শুনি? তাই আমি তোমাকে বলিনি। লো তাই দেখবে আমি পারি কি না, বুঝেছো তো? এবার তো একটু আর কি প্রেস্টিজে ঘা লেগেছে না, ও বাঘ হয়ে ওকে এই রকম কথা বলছে শেয়াল বলে বলে তো ও তো আরও রাগ হয়েছে, খিদেও মারাত্মক, কতদিন খায়নি, ও তো ওর হাত পা চিবিয়ে খাওয়ার পরে কি হয়েছে, বাঘের হাত পা এদিকে লেজ সব পচন ধরে বাঘ বেচারা দু চার দিনের মধ্যে মরে গেল।
শেয়াল বলল, বাহ হয়েছে, অনেক ভয়ে ভয়ে থাকতে হয়, মামা মামা বলে ডাকি ঠিকই, কিন্তু ভয়ে ভয়ে তো থাকতে হয় বাঘের, যাকে আমি নিশ্চিন্ত বলে শেয়াল তো আবার যথারীতি ওর বান্দরামো শুরু হলো, কাকে ঠকাবে, কাকে হুম জব্দ করবে। দেখেছো বনের পশুদের মধ্যেও কেমন চলে, এই গল্পের মধ্যে কিন্তু এটা বোঝা যাচ্ছে, বুঝেছ? যাই হোক, এই গেল তোমাদের বোকা বাঘের গল্প। পরের দিন আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হবে কে? Dodon Dida.